তোমরা তো প্রি প্রাইমারি, আমরা ছড়া বলতে বলতে দাগ বুলাবো, তাই তো? এরপরে ধরো, তুমি ধরো, প্রথমে আমাদের কি আছে? এটা বাঁকা, আঁকা বাঁকা, তাই তো? এটা আঁকা, এটা সোজা না আঁকা বাঁকা গো?
আঁকা বাঁকা, আঁকা বাঁকা।
আঁকা বাঁকা। তাহলে আমরা এই দাগে দাগে দাগ বুলাবো। বলো, দাগে দাগে দাগ বুলাবো,
দাগ বুলাবো, দাগে দাগে দাগ বুলাবো,
দাগে দাগে দাগ বুলাবো,
দাগে দাগে দাগ বুলাবো,
আঁকা বাঁকা দাগ বুলাবো।
আঁকা বাঁকা
এইটা আগে করো, আঁকা বাঁকা, আঁকা বাঁকা দাগ বু, আঁকা বাঁকা বুলো দুবার তিনবার ধরে, আঁকা বাঁকা দাগ বুলাবো, দাগে দাগে দাগ বুলাবো,
বাঁকা দাগ বুলাবো, দাগে দাগে দাগ বুলাবো,
তাহলে আমরা শিখে যাব।
তাহলে আমরা শিখে যাব।
দাগে দাগে দাগ বুলাবো,
দাগে দাগে দাগ বুলাবো,
আঁকা বাঁকা দাগ বুলাবো,
আঁকা বাঁকা দাগ বুলাবো,
আঁকা বাঁকা কি চলে?
আঁকা বাঁকা কি চলে?
কি চলে গো আঁকা বাঁকা?
সাপ।
আঁকা বাঁকা সাপ চলে। হ্যাঁ, বাহ। এরপর নিচেরটা করো, বলো দাগে দাগে দাগ বুলাবো,
দাগে দাগে দাগ বুলাবো, দাগ বুলাবো, দাগে দাগে দাগ বুলাবো,
দাগে দাগে দাগ বুলাবো, আমরা একটি গোল পেয়ে যাব।
আমরা একটি গোল পেয়ে যাব।
গোল কি কি হয় গো?
মিষ্টি না মিষ্টি আসাম।
হ্যাঁ, গোল মিষ্টি বলো, গো গোল গোল বিস্কুট হয়,
গোল গোল বিস্কুট হয়,
মিষ্টি হয়, রুটি হয়,
মিষ্টি হয়, রুটি হয়, আর কুকুরেরও গোল গোল হয়,
লুচি হয়, লুচি হয়।
লুচি হয়, কয়েন
আর কি, আর কি গো কয়েন হয় না? বলো গোল গোল দাগ গাড়ো, দাগ গাড়ো, গোল গোল কয়েন হয়।
কয়েন, গোল কয়েন হয়, গোল গোল কয়েন হয়।
এক টাকার কটি কয়েন আছে বলো তো? এক টাকার কয়েন, দু টাকার কয়েন, পাঁচ টাকা, না তিন টাকার কয়েন হয় না, পাঁচ টাকার কয়েন, দশ টাকার কয়েন।
তিন টাকার কয়েন, চার টাকার।
তাহলে গোল গোল কয়েন হয়।
গোল গোল কয়েন হয়,
আর কি হয়? ফের বলো, আকাশের চাঁদ গোল হয়।
আকাশের চাঁদ গোল হয়,
বাহ, অমনি করে দাগ বলো, দাগ বলো, আকাশের চাঁদ গোল হয়।
আকাশের চাঁদ গোল হয়,
আর কি গোল হয় বললে?
সিপি বাটুরা সিপি
বোতলের ছিপি, বোতলের ছিপি গোল হয়।
গোল হয়, বোতলের ছিপি গোল হয়।
বা সবাই গোল গোল দাগ দিচ্ছে, খুব সুন্দর হচ্ছে। আর কি গোল হয়? আকাশের চাঁদ গোল হয় বলেছো, আর কি হয় আকাশে গোল আছে?
আর সূর্য,
সূর্য, আকাশে সূর্য গোল হয়।
আকাশে সূর্য গোল আমি তো সূর্য।
তুই সূর্য না?
আমি আকাশে থাকি।
তুমি আকাশে থাকো?
হুম।
তুমি রোদ দিতে পারো?
হ্যাঁ।
তাই নাকি?
হ্যাঁ।
তো এখন এখানে কি করে নেমে এলে?
এরকম নেমে এলাম আর রোদ দিয়ে দিচ্ছি।
ও, তুমি নেমে এসেছো দিয়ে রোদ দিচ্ছ?
হুম।
আচ্ছা,
গোল হয়।
না না, তো পরে বলবে। তাহলে আমরা কি কি শিখলাম? গোল কি কি হয় গো? রুটি গোল হয়, বলো বলো বলো।
বিস্কুট গোল গোল রুটি, কয়েন আর
তার
চাঁদ, পূর্ণিমার চাঁদ আর আর সূর্য।
পূর্ণিমার চাঁদ, হ্যাঁ,
সূর্য আমি তো সূর্য।
সূর্য গোল হয়। হ্যাঁ, তুমি সূর্য, তুমি এই যে আকাশ থেকে নেমে এসেছো, বাহ।
আর
আর ওই যে রোদ দিচ্ছ, ওই রোদটা কে দিচ্ছে?
আমি।
তুমি রোদ দিচ্ছ?
হুম।
আচ্ছা, তাহলে তুমি এই যে দেখো, তুমি যদি সূর্য, তাহলে তোমাকে সবাই মামা বলে তো?
ঠিক করে রোদ দিচ্ছে এরকম ভাবে। সূর্য মামা, সূর্য মা, সূর্য
সূর্যকে সবাই বলে সূর্য মামা, তাহলে তোমাকে সবাই মামা বলে?
সূর্য মামা, আমার একটা সূর্য বন্ধু আছে।
আমার
আচ্ছা, তাহলে আমি তোমাকে মামা বলবো নাকি
না, শুধু সূর্য বলবে। আমি তোমাকে মামা বলবো।
শুধু সূর্য বলবো?
সূর্য জানো? ও সূর্য মামা, ও সূর্য মামা, সূর্য মামা,
ঠিক আছে, না ওই কথাটা না, ঠিক আছে ঠিক আছে, ব্যাস চুপ করো চুপ করো চুপ করো। দেখো সূর্য মামা হয়ে গেছে। আর কি গোল হয় কে বলতে পারে? কার হয়?
আমি জানি। ডিম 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 হয় ডিম।
টিপ গোল হয়। ডিম তো গোল হয় না, ডিম তো একটু লম্বা মতো সামান্য, একবারে গোল হয় কি?
আর সানাটা গোল।
এই দেখো কপালের টিপটি গোল, ওই যে বললো তোরই কি গোল হয় গো? কপালের টিপ। আচ্ছা আচ্ছা, গোল টিপ হয়।
আমি এটা পড়েছি গোল। আর বুতাম গোল হয়, আর বুতাম গোল হয়।
বলো। ও মা গো, সোনা ছেলে গো আমার বলেছে বোতাম গোল হয়,
ম্যাম আংটি গোল হয়,
আংটি গোল হয়। এই দেখ এ বলেছে, দেখি আরেকটা গোল তোমরা কেউ বললে না।
আমি জানি।
কি শূন্য গোল বলেছো, আরেকটা তোমরা না, ওই যে সবাই বিকেলবেলায় খেলে বল, কে বলেছে বল?
শূন্য। চশমা, চশমা। দিদিমণি বলেছে তোমার
বাহ, বল। ফুটবলটা গোল হয় না? উঁচু উঁচু পাহাড় হয়।
উঁচু উঁচু পাহাড় হয়, উঁচু উঁচু পাহাড় হয়,
হ্যাঁ বাহ, সবাই লিখছে দেখো উঁচু উঁচু পাহাড় হয়।
উঁচু উঁচু পাহাড় হয়, উঁচু উঁচু পাহাড় হয়।
হুম, উঁচু উঁচু পাহাড় হয় তো ম্যাথ। এর দাঁড়াও, আর ওই যে তার নিচে একটা দাগ রয়েছে বাঁকা বাঁকা, ওগুলো কি হয় বলো তো? এই যে এই দাগগুলো কি হয়?
আঁকা বাঁকা, আঁকা বাঁকা, হ্যাঁ,
এটা কি হয়? এইরকম বৃষ্টি পড়ে, বাঁকা বাঁকা বৃষ্টি পড়ে।
আঁকা বাঁকা বৃষ্টি।